মালদহের রতুয়া 1 ব্লকের শামসি গ্রাম পঞ্চায়েতের পিন্ডলতলা দক্ষিণ পাড়ার প্রায় 800 মিটার রাস্তার বেহাল দশায় চরম দুর্ভোগে পড়েছেন প্রায় 2000 বাসিন্দা। কাদার গর্তে ভরা রাস্তায় অসুস্থ মানুষকে খাটিয়ায় করে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের যাতায়াত কার্যত বন্ধ। ক্ষুব্ধ গ্রামবাসীরা প্রতীকী প্রতিবাদে রাস্তায় ধানের চারা রোপণ করেন। গ্রামবাসীরা জানান, এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজারো মানুষ চলাচল করেন। বহুবার জানিয়েও কাজ হয়নি। এবার আন্দোলনে নামতেই হলো। গোটা ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
রাস্তার অভিযোগ, আমরা এখানে যাওয়া আসার অসুবিধা, প্রায় 2000 লোকের বসবাস, যাওয়া আসার অসুবিধা। স্কুলের ছাত্র ছাত্রীরা যেতে পারছে না। ডেলিভারি পেশেন্ট যদি হয়, তাকে খাটলিতে করে এখান থেকে নিয়ে যেতে হয় ঘাড়ে করে। কোনো অসুস্থ লোক যেতে পারে না। আমার বাড়িতে এখন 10 কুইন্টাল ধান ভরা আছে, ধান বিক্রি করতে পারছি না। পাইকার ডাকছে, পাইকার বলছে, "না ভাই, রোডে যদি পৌঁছাতে পারে তো নিবো, না তো নিবো না।" ধান বিক্রি করার অভাবে পাইকারকে পয়সা দিতে পারিনি। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুল যেতে পারছে না। অনেক দিন হয়তো বর্ষার জন্য স্কুল যাচ্ছে না, স্কুল গাভী হচ্ছে। এখন এটা 800 মিটার রাস্তা, মালদা ডিস্ট্রিক্ট, দক্ষিণ পাড়া।
কোথায়? পিন্ডলতলা দক্ষিণ।
দক্ষিণ পাড়া। এখানে হেসামুদ্দিন আমাদের এক নেতা আছে।
হ্যাঁ।
দুইবার ছিল পঞ্চায়েত সমিতি, কিন্তু এই রাস্তা করে দেবো, করে দেবো, এখনও করতে পারেনি। এখন আমরা সভাপতি ফজলু, যে জেলা পরিষদ থেকে আমার দাঁড়াল ছিল, ওদের রাস্তা দেখিয়ে ভোট করালছি, ভোট করেছি। হ্যাঁ, রাস্তা করে দেবো প্রতিশ্রুতি দিয়েছে, এখন পর্যন্ত হয়নি।
না, ও রাস্তাতে।
মোহাম্মদ ইব্রাহিম।
বাড়ি?
পিন্ডালতলা।
হচ্ছে না রাস্তা। অনেক নেতা আইলো, প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু হচ্ছে না। ভোট পার হয়েছে, আর দেখা করছে না। এরকম রাস্তার কন্ডিশন, আমরা চলাচল করতে পারছি না। স্কুলে ছাত্রছাত্রী পড়িতে যেতে পারছে না। পাশে মসজিদ আছে, মসজিদে নামাজ পড়তে যেতে পারছে না এই রাস্তার কারণে। এখন যদি একটা ডেলিভারি হচ্ছে তো খাটলাতে করে নিয়ে যায়, রোড নিয়ে যেতে হচ্ছে। একটা কোনো দুর্ঘটনা হচ্ছে, আমরা তাড়াতাড়ি প্রস্তাব নিতে পারছি না।
এখন কি চাইছেন?
এখন আমরা রাস্তা চাই, আমাদের রাস্তাটা হোক। বড় বড় নেতারা আসছে, দেখে গেছে। ফজলুতি, ফান্টুস, হারুন সবাই দেখে গেছে।
কেউ কিছু বলছে না?
কেউ তো দেখে গেছে রাস্তা। পঞ্চায়েতের এখানে দু চার গাড়ি মাটি ফেললো, ফেলে চলে গেল। 41,000 টাকা বাজেট পাস করে নিল। 10 গাড়ি মাটি ফেলেছে, 41,000 টাকা বাজেট পাস হয়ে গেছে। কন্ডিশন 800 মিটার, প্রায় 2000 লোক চলাচল আছে, আর এই 200, প্রায় 200 ঘরের বাসিন্দা আছি আমরা।
আচ্ছা।
বাটনা এই রাস্তাটা চলে গেল আন্ধারুতে, এই আমরসিংহিতে গিয়ে উঠলো, এদিকে গিয়ে পিলনতলা দিয়ে ভগনপুর গেল।
মানে
হ্যাঁ, এই রাস্তাটার সব দিকের মুখ, কিন্তু এই রাস্তাটাই হচ্ছে না।
আপনার নাম?
আব্দুর রহিম।
বাড়ি?
বাড়ি পিলনতলা।